আরে বল্টু ড্রেস পত্র করে কোথায় চললে?
এই তো সেই বউ ভাত খেতে যাব, তাই শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। কেমন লাগছে সেটা আগে বলো।
ও হ্যাঁ, দারুণ লাগছে। কি কি শাড়ি পরেছো আজকে?
চলবে তো? এই কি শাড়ি নাম জানি না, ওই বেনারসি টাইপের কিছু হবে, সিল্ক।
ওকে, আর বল্টু কি পরছো? আরে বল্টু, বল্টু কি পরছিস তুইও?
লেহেঙ্গা।
বল্টুর চোখ দুটো দেখো আর ঠোঁটটা দেখো।
হ্যাঁ, কে মেকআপ করে দিয়েছে বল্টুর মেকআপ?
হ্যাঁ,
দিদি ভাই।
ও বাবা।
বনি ধরে একেবারে কায়দা করে মেকআপ করে ছেড়ে দিচ্ছে।
হুম, কিন্তু
তোমাকেও বলেছিলাম, তুমি তো আসলে না।
কিন্তু বনি কিন্তু কোনো মেকআপ করে না, জানো তো।
হ্যাঁ, ও ও সাজতে ভালোবাসে না, আর আমি নিজে নিজেই করে নিয়েছি, শুধু আই মেকআপটা বনি করে দিয়েছে।
ও, তা
আই মেকআপ না, ওই লাইনার টাইনারগুলো একটু টেনে দিয়েছে, আই মেকআপ আমি করিনি।
তাই তো আজকে কিছু তোমাদের খাওয়া দাওয়া লাগবে না, তাই তো? তোমরা যেহেতু বিয়ে বাড়ি যাচ্ছ, তাই তো?
না, এখন যাবো চিকেন পকোড়া খাবো, কফি খাবো, হ্যাঁ ফুচকা খাবো।
ফুচকা।
ও, তাই তোমাদের আজকে কোনো খাওয়া লাগবে না, তাই তো বল্টু?
হ্যাঁ, এমনি মেন কোর্সে বসে তো কিছুই খেতে পারি না, ওই গিয়ে ওই পকোড়াগুলো খাই, ব্যাস কমপ্লিট।
পেট ভর্তি।
হুম,
ওকে, তাহলে এক কাজ করো, আজকে ছোটখাটো।
আজকে কিছু দিতে হবে না, আমরা খাবো না, খেলে কিন্তু খাওয়ার মুডটাই নষ্ট হয়ে যাবে।
তাই নাকি বল্টু?
হুম।
ও
খাবে বল্টু এখন?
হ্যাঁ হ্যাঁ, পেট ভরে গেলে ওখানে গিয়ে আবার খেতে পারবো না কিছু।
না।
ওকে,
ওখানে খাওয়া দাওয়াটা বড় কথা না, আনন্দ মজা করাটাই বড় কথা। খাই না খাই আনন্দ করতে যাবো, আনন্দ করবো, চলে আসবো।
তাহলে আজকে কিছু খাবে না?
বাড়ি থেকে বাড়ি থেকে খেলে না খাওয়ার মুডটাই নষ্ট হয়ে যাবে।
<laughs> ওকে, ঠিক আছে, তাহলে যাও ঘুরে এসো।
ওকে।